ভেন্ডি আলু সবজিটা দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর আলুগুলো দেখেন কত সুন্দর মশলা গায়ে লেগে লেগে আছে, আর ভেন্ডিটা একদম সবুজ কসকস হয়ে আছে, সেদ্ধ হয়েছে কিন্তু সবুজ হয়ে আছে।
টমেটোটা লাল।
মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে ভেন্ডি আর আলুর একটা শুকনো তরকারি বানিয়ে দেখাবো, যেটা রুটি পরোটা এবং ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে আর খুবই সুন্দর হয় খেতে, আর খুব সহজভাবে খুব কম মশলায় বানিয়ে দেখাবো। তো ভেন্ডি জমিতে চলে এসেছি, এখান থেকে ভেন্ডি উঠাবো। কি হ্যাঁ, চুল রং করেছে ভুট্টা, ভুট্টা ধরেছে।
ভুট্টার লাল লাল চুল।
এই যে ভেন্ডিগুলো উঠে নিয়েছি, সব ভেন্ডিগুলো উঠে নিয়েছি। এবার সোজা যাবো রান্নাঘরে, রান্না করবো। অনেক ভেন্ডি উঠেছে, সব ভেন্ডিগুলো তো উঠে নিয়ে এসেছি। তো এতটা আমি রান্না করব না, অর্ধেকটা নিয়ে নেব। আর নিয়ে তার সঙ্গে নিয়েছি একটা টমেটো, কাঁচা লঙ্কা আর আলু। সব সবজিগুলো কেটে নিব। প্রথমে ভেন্ডিগুলোকে ধুয়ে নিব। কাটার আগে ভেন্ডিগুলোকে ভালো করে পানিতে ধুয়ে নিতে হবে, যে শুকিয়ে নিতে হবে, তাহলে সেই লাল পেলে যে ভাবটা থাকে সেটা আর থাকবে না। যে কচি কচি ভেন্ডিগুলো আছে সেগুলোই নিব। এই ভেন্ডিটা আবার যমজ, এত একদম টাটকা গাছে ফ্রেশ, কোনো রকম বীজ দেওয়া নাই, কিছু দেওয়া নাই। আর ভেন্ডি খুবই উপকারী, মেহেক বেশি করে ভেন্ডি খেতে হবে। মেহেক তো এরকম খায় না, মেহেক শুধু ভেন্ডিতে মাছের ঝোল ওইটাই বেশি খায়। আজকের সবজিটাও খুব ভালো, এটাও খাবে। আর ভেন্ডি খেলে প্রচুর রক্ত হয়। ভেন্ডিগুলোকে প্রথমে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে কচলে কচলে। আর আমাদের বাগানের ভেন্ডি, কোনো কিছুই তো দেওয়া নাই, বীজ জোড়া, তাও ধুয়ে নিচ্ছি। ভেন্ডিটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এইভাবে রেখে দেবো যাতে পানিটা সম্পূর্ণভাবে ঝরে যায় আর শুকনো শুকনো হয়ে যায়। একটু যদি পানি থাকে তাহলে সে লাল পেলে হবে, তখন ভালো লাগবে না। ভালো করে শুকনো করে নিতে হবে। পানিটা ঝরতে থাক, এদিকে আমি আলুর সবজিগুলো কেটে নেব।
আলুটাকে ভালো করে ছিলে নিয়েছি, এবার কেটে নেব। আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোটো ছোটো কিউব করেও কেটে নিতে পারেন। এত রোদ গরম পড়েছে, খুবই সামান্য তেল দিয়ে এটা করব, খুব কম তেল মশলায় রান্নাটা করব। সব আলুগুলা কেটে নিয়েছি, লঙ্কাটা একটু এইভাবে চিড়ে দেবো, টমেটোটাকে কিউব করে কেটে নেবো ছোটো ছোটো করে। মেয়ে গামছাটা দেখি ভালো করে মুছে, একটু পানি থাকলে পিলপিল হয়ে যাবে। ভেন্ডিগুলো একবার এইভাবে মুছে নেবো একবার, যদি একটু পানি লেগে থাকে এইভাবে মুছে নেবেন। ভেন্ডি থেকে ভালো করে পানি মুছে নিয়েছি, এবার কেটে নেব। এইভাবে একটু চার চার করে কেটে নিচ্ছি, আর বড় বড় করে কেটে নিচ্ছি। আমি এইভাবে করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোটো ছোটো করে কেটে নিতে পারেন। আর ভালো করে দেখে নিতে হবে পোকা টোকা আছে কিনা। সব ভেন্ডিগুলো কেটে নিয়েছি আর সব সবজিগুলো কাটা হয়ে গেছে। আর আলুটাকে আবারও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চুলো ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। আর আজকে রান্নাটা আমি সরিষার তেলে করবো, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল। প্রথমে অল্প একটু দেবো। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, আর কড়াইয়ের চারিদিকে এইভাবে লাগিয়ে নেব। সামান্য একটু তেল দিয়েছি। প্রথমে হালকা করে ভেন্ডিগুলো ভেজে নেব। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা ভালো হবে। সবুজ সবুজ দেখতেই ভালো লাগছে। আর ভেন্ডি ভাজার সময়তে লবণ দেওয়া যাবে না, লবণ দিলে পরে পানি ছাড়বে, সেই পিলপিলে হয়ে যাবে। ভেন্ডিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব।
কড়াই দিয়ে দিচ্ছি আবারও সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেছে। এখানে নিয়েছি হাফ চামচ সর্ষে আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুতে সামান্য হলুদ দিয়ে দেবো, আর শুধু আলুর জন্য দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে আমি কোনো রকম পানি দেবো না, হালকা আছে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। মাঝখানটা একটু যা করে নিচ্ছি, আমি একটু আদা থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো আমি এক চামচ করে নিয়েছি, এটা নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কাটা। আর ঝালের জন্য নিয়েছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এইভাবে একবার সবজিটা রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে। আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। শুকনো সবজি রুটি পরোটার সঙ্গে খুব ভালো লাগে। গ্রাম্য পরিবেশ আর টাটকা জমি থেকে ভেন্ডি উঠিয়ে রান্না করছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চারিপাশে হচ্ছে পাখির আওয়াজ, আর কোনো কিছু আওয়াজ নেই। হালকা একটু শক্ত আছে। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, অল্প একটু সেদ্ধ হবে। আর কালারটা দেখেন, ভেন্ডি হচ্ছে সবুজ আর আলুগুলো হচ্ছে লাল লাল করে ভেজেছি, দারুণ লাগছে। আমি আজকে বেশি করে রান্না করেছি, আপনারা আপনাদের মতন করে রান্না করে নেবেন। এখানে আমি 500 আলু দিয়েছি আর ভেন্ডিটা 300 থেকে 400 হবে। 10টার সময়তে গমের রুটি দিয়ে খাবো আর দুপুরবেলায় ভাত দিয়েও খাবো, তার জন্য বেশি করে করে নিয়েছি এটা। ভেন্ডি আলুর সবজিটা হয়ে গেছে আর মশলাগুলো কত সুন্দর গায়ে লেগে আছে। আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ভেন্ডিগুলো তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিব।
আজকের ভেন্ডি আলু সবজিটা আমরা 10টা রুটি দিয়ে খাচ্ছি, আর যেটুকু থাকবে সেটুকু দুপুরে ভাতে খাবো।
কি সুন্দর হাওয়া,
হ্যাঁ, ভেন্ডি আলু সবজিটা দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর আলুগুলো এখন কত সুন্দর মশলা গায়ে লেগে লেগে আছে, আর ভেন্ডিটা একদম সবুজ কসকস হয়ে আছে, সেদ্ধ হয়েছে কিন্তু সবুজ হয়ে আছে।
টমেটোর লাল।
হালকা হালকা হাওয়া দিচ্ছে আর খেতে দারুণ লাগছে। আর এই সবজিটা এমন একটা সবজি, মানে সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আমরা রুটি দিয়ে খাচ্ছি তাও ভালো লাগছে, আর গরম ভাতের সঙ্গে তো আরও বেশি ভালো লাগবে। আশা করছি সবজি তরকারিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
নিরামিষ তরকারিটা খেতে অনেক সুন্দর লাগছে।
ভেন্ডি খাওয়া কি সুন্দর টাটকা মিষ্টি মিষ্টি ভালো লাগছে।